হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের একটা গাছ দেখাবো আমি। সেই গাছের ফলটা তোমরা সচরাচর সবাই খেয়ে থাকো। তো কি গাছ দেখাবো, তো চলো তোমাদের দেখাই গাছটা। এই দেখো সেই গাছ, কি গাছ তোমরা বুঝতে পারছো কিনা জানি না, তো আমি মুখে বলে দিচ্ছি, পোস্ত গাছ। এই দেখো পোস্ত গাছ, এই তো দেখাচ্ছে। এটা হচ্ছে আমার মামা বাড়ি। তো মামা বাড়ি এসেছি আমি। আর এই যে মামা এই যে পোস্ত গাছ লাগিয়েছে, অনেক গাছ আছে। এই দেখো, অনেকে চেনো না, আমিও চিনতাম না এই পোস্ত গাছ। তো আমার মামা বললো এই যে পোস্ত, এর মধ্যে ধনে গাছও আছে, ধনে পাতা গাছ, আর এটা হয়েছে এই যে পোস্ত গাছ, অনেক হয়েছে। এরকম দেখা যায় না সচরাচর, তো আমি দেখিই নি, নার্সারিতে ছাড়া এগুলো দেখা যায় না। তো এই দেখো পোস্ত গাছ, যখন ফল ধরবে তখন আরেকবার তোমাদের দেখাবো। তো কারা কারা চেনো পোস্ত গাছ, ভিডিওটা ভালো লাগলে কিন্তু তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। এই দেখো কত নরম পাতাগুলো, তুলতুলে নরম। আমি দুটো চারা নিয়ে যাব আমাদের বাড়ির জন্য।
কেমন করে ও করে ও।
দেখেছো তো? Tata, bye bye. যখন পোস্ত হবে তখন আরেকবার তোমাদের দেখাবো।